আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে পরোটা ভাজা হচ্ছে, এটা হচ্ছে ফ্রোজেন পরোটা, মানে প্যাকেটেরটা। তো এই পরোটাটা আমি খুব বেশি লাইক করি। তো এটা হচ্ছে ঢাকার ভিডিও, মানে এটা আমি ব্রাহ্মণবাড়িয়াতে এসে ভয়েস ওভার দিচ্ছি, কেননা ওইখানে আমি সময় পাই নাই। তো এখন দেখতে পাচ্ছ যে নাস্তা সবগুলো রেডি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা একটা ডাল, এই ডালটা আমার ভাবি এত যে মজা করে রান্না করে, মানে মোট কথা এটা খাইলে তোমরা পাগল হয়ে যাবে, এত মজা। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্নার পালা, নাস্তা টাস্তা খাওয়া সবারই শেষ। তো আজকে হচ্ছে আমাদের বাসায় বিরিয়ানি রান্না হবে। ও মাই গশ, আমার ভাবির বিরিয়ানি অনেক মজা। তোমরা বললে ভাববা হয়তো আমরা একটু বেশি বেশি বাড়াই বলছি, কিন্তু না, আমি অনেক জায়গায় বিরিয়ানি খাইছি, কিন্তু আমার ভাবিরটার মতো এত মজা কখনোই লাগে না। ও একদম সিম্পল মশলায় রান্না করে, মানে এমন না যে কোনো স্পেশাল মশলা ইউজ করে বা কোনো কিছু, জানি না, ওর হাতেই হয়তো বা জাদু আছে, এত মজা করে রান্না করে। তো এভাবে প্রথমেই মানে গোশটাকে, গরুর গোশটাকে মানে ম্যারিনেট করে নিচ্ছি, কী কী যেন দিয়ে আমার খেয়ালও নাই, কারণ আমি ফাঁকে ফাঁকে দিয়ে একটু ভিডিও করছি। তো সব কিছু দিয়ে ম্যারিনেট করে তারপরে রান্নাটা করবে। আর দেখতে পাচ্ছ ওইখানে অনেকগুলা ছোটো আলু, মেবি ললিত আলু, তো আলু সিদ্ধ করে তারপর ছিলে নেওয়া হয়েছে। তো এখন রান্না বান্না বসিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ যে গোশটা বসিয়ে দেওয়া হয়েছে। আর কি বলবো, আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ এই বিরিয়ানিটা আমার এত পছন্দ। আমি কিন্তু অনেকদিন যাবত একদম কিচ্ছু খাইতে পারি না, কক্সবাজার গেছি মানে কিচ্ছু খাইতে পারি নাই, এমন অবস্থা। তো এখন বিরিয়ানিটা দেখে আমার অনেক লোভ লাগছে। তো প্রত্যেকবার আমি যখন ঢাকাতে আসি ভাবি এই বিরিয়ানিটা রান্না করে। তো সবার রান্নাই সবার কাছে স্পেশাল, কিন্তু আমার কাছে আমার ভাবিরটাই স্পেশাল লাগে বিরিয়ানি, সত্যি কথা বলতে যেটা। তো এখানে গোশগুলো হচ্ছে দেখতে পাচ্ছি একদম লাইট মশলায় কিন্তু রান্না করছে, খুব বেশি যে মশলা ইউজ করছে এরকমও না, আমরা রেগুলার যা দিয়ে রান্না করি তাই কিন্তু ইউজ করে সে। এইখানে গোশটা রান্না হচ্ছে। তো যাই হোক, আমার ভাবি কিন্তু প্রেগনেন্ট, তাও আমাদের জন্য এত কষ্ট করে রান্না করছে। তোমরা সবাই আমার ভাবির জন্য দোয়া করবা। তো এখানে গোশটা অলরেডি মানে তেল যেহেতু বেশি উঠছে অনেকটাই কষানো হয়েছে। তো এখন হয়তো বা চালগুলো দিয়ে দিবে, চিনিগুঁড়া চাল ইউজ করা হবে আজকে। তো জানি না আর কিছুক্ষণ কষাবে না, কারণ আমি ফাঁকে ফাঁকে দিয়ে একটু যে গরম ছিল রান্না করে ঢুকাই যাচ্ছিল না, আমি ফাঁকে ফাঁকে একটু যাচ্ছি, গিয়ে ভিডিও করছি, তারপর আবার চলে আসছি। তো সে এই অবস্থায় যে আমাদের জন্য এত কষ্ট করে রান্না করছে সেটা আমাদের জন্য অবশ্যই অনেক পাওয়া। তো সে সবসময় আমরা যখন ঢাকায় আসি যে মানে কোনো না কোনো স্পেশাল আইটেম রান্না করার জন্য চেষ্টা করে। তো এখানে ডিমগুলো গুছিয়ে নিচ্ছি আমি, ডিম আনা হয়েছিল, ভাই বাজার থেকে নিয়ে আসছে, তো ডিমগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি, ফাঁকি দিয়ে আমি আর ভিডিও করি নাই, মানে গরমের অত্যাচারে আমি রান্না করে আসি না। এখানে বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে।
আমার ভয়েস ওভার দিতে দিতে এখন আবার খাইতে ইচ্ছা করতেছে, কি সুন্দর। যাই হোক, সমস্যাটা আবার ঢাকা গেলে খাবো। তো এই যে হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে তাই না বলো? আর আমাদের জন্য সে কষ্ট করে রান্না করছে, তারা অনেক বেশি thank you. আর এই যে দেখতে পাচ্ছ সালাদ, এই সালাদটা আমার অনেক প্রিয়। লেবু সব কিছু রেডি টেডি করে ভাই আমরা সবাই মিলে বসে খাবো। ঢাকায় আসলে দেখা যায় আমরা 2-3 কেজি ওজন এমনি বেড়া যায়, কারণ আমরা সবাই গোল করে বসে নিচে খাই, মানে কেউ আর ডাইনিংয়ে বসে না, সবাই নিচে বসে মজা করে আড্ডা দিতে দিতে খাই।
স্টেশনে যে কিছু ভিডিও লোকাল ট্রেনে যাত্রী বয়ে থাকে না।
হ্যাঁ দেখি, দেখো দেখছো
ওই যে লঙ্গি বেড়ারা বিশ্বাস করো তোমার পুরো ওই যে নদী বাইঙ্গা জায়গা যে ভিক্ষা করতে হয়।
কিন্তু পিছনে তো দুপুরে রান্না বান্না শেষ। আজকে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, সেটা তো তোমরা দেখলে যে আমরা আজকে রান্না করেছিলাম। তো এখন তো বিকাল হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমার ভাবি আমার আচার দিচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখাই। আউ, অনেক পানি উঠছে। বাবা, দেখেছি তোমাদের।
তো এইখানে দেখতে পাচ্ছ আমের আচার, এটাও আমার ভাবি দিছে, এটা আমাদেরকে দিয়ে দেবে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার সময়। তো বললাম না, সে প্রত্যেকবারে আসলে কষ্ট করে সে অনেক অনেক রেসিপি আমাদের জন্য বানায়। তো আমি এক প্রকার নাই করছিলাম, তারপরে সে জোর করে এগুলো বানাই দিছে আমার জন্য, কারণ আমি আচারটা অনেক বেশি পছন্দ করি। তাছাড়া আমার হাজব্যান্ড এটা খিচুড়ির সাথে খেতে বেশি পছন্দ করে, তো এই জন্য ভাবি বানাই দিচ্ছে। তো এখন এটাকে মানে এটা কিন্তু ফাইনাল লুক না, এটা আরও হবে, এটা জাস্ট আমি চুলা থেকে তোমাকে একটু দেখাইছি। তো এই আচারটা কার কার ভাল লাগে বলো তো, এই ছিলকা সহ আচারটা? এই আচারটা কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, এটা একটু ঝাল ঝাল হয়, আর এটা খেতে অনেক বেশি ভালো মজা লাগে, এটা অনেক ক্রেভিং হয় দেখলে। তো এটা সারা বছর লাগিয়ে খাবো না, অনেক আচার আছে।
আর হাদিয়া তো একদম মানে বাইরে বাইরে শুরু করছে হাঁড়ি পাতিল। কি হয়েছে বলো? মানে ও ভাঙচুর শুরু করছে। কি হয়েছে? এই আবার আমাকে ধমকও দিচ্ছে, তোমরা শুনতে পাইছো? ও আমাকে শাসন করতেছে, ধমক দিতেছে। ওরে মানে আমি ছাদে নিয়ে যেতাম, এখন একটু মানে মেঘলা আকাশ দেখছো, কথাই বলা যেতেছে না ওর জন্য।